সলোমন দ্বীপপুঞ্জ দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে অবস্থিত বিশ্বের সর্ববৃহৎ প্রবাল দ্বীপরাষ্ট্র। এই দ্বীপপুঞ্জটি তার শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যের জন্য বিখ্যাত। সলোমন দ্বীপপুঞ্জটি অসংখ্য ছোট বড় প্রবাল দ্বারা বেষ্টিত। এটি একদিকে বিভিন্ন প্রকার সামুদ্রিক জীববৈচিত্র্যের অভয়ারণ্য, অন্যদিকে প্রাকৃতিক পরিবেশগত জীববৈচিত্র্যের হটস্পট হিসেবে স্বীকৃত। ছয়টি বড় দ্বীপসহ ছোট বড় প্রায় নয়শোটিরও অধিক দ্বীপ নিয়ে এই দ্বীপরাষ্ট্রটি বিস্তৃত, যার অধিকাংশ অঞ্চলেই প্রবাল দ্বারা গঠিত। ধারণা করা হয় এই দ্বীপপুঞ্জে হাজার হাজার বছর ধরে মেলানেশিয়ানরা বসবাস করে আসছিল। প্রথম ইউরোপীয় নাবিক হিসেবে স্পেনের নাবিক আলভ্যারো ডি মেন্ডেনা পনেরোশো আটষট্টি সালে এই অঞ্চলে পরিভ্রমণ করেন এবং কিছু দ্বীপপুঞ্জ খুঁজে পান, যা পরবর্তীতে সলোমন দ্বীপপুঞ্জ নামে বিশ্ব মানচিত্রে পরিচিতি লাভ করে। তাহলে বন্ধুরা, চলুন সলোমন দ্বীপপুঞ্জ সম্পর্কে আরও কিছু জানা অজানা এবং প্রয়োজনীয় তথ্য জেনে নেওয়া যাক বিশ্বজগৎ বাংলার এই পর্বে। অনুরোধ থাকবে না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সলোমন দ্বীপপুঞ্জটি হল একটি দক্ষিণ প্রশান্ত মহাসাগরীয় দ্বীপপুঞ্জ, যেটি পাপুয়া নিউগিনির পূর্বে অবস্থিত। দক্ষিণ প্রশান্ত মহাসাগর, সলোমন সাগর এবং প্রবাল সাগরের মধ্যকার সমুদ্রপথে দ্বীপপুঞ্জটি অবস্থিত। অন্যদিকে দ্বীপপুঞ্জটির অপর প্রতিবেশী দেশ ভানুয়াতু দেশটির দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। ছয়টি বড় দ্বীপ এবং নয়শোটিরও অধিক ছোট ছোট দ্বীপ রয়েছে এখানে। এই দ্বীপপুঞ্জটির স্থলভাগের আয়তন আটাশ হাজার চারশো বর্গ কিলোমিটার এবং জনসংখ্যা আনুমানিক সাত লক্ষ। এর রাজধানী শহর হোনিয়ারা, যা বৃহত্তম দ্বীপ আওয়াডালকানালে অবস্থিত।
পনেরোশো আটষট্টি সালে স্পেনীয় নাবিক আলভারো ডি মেন্ডেনা ছিলেন প্রথম ইউরোপীয় যিনি সলোমন দ্বীপপুঞ্জ পরিভ্রমণ করেন, কিন্তু স্বতন্ত্র কিছু দ্বীপ ছাড়া তিনি দ্বীপপুঞ্জের নাম দেননি, যদিও মেন্ডেনা কর্তৃক নামকরণ হয়নি। দ্বীপপুঞ্জটিকে পরবর্তীতে বাইবেলের উল্লেখিত অরিব শহর বলে বিশ্বাস করে বাইবেলের রাজা সলোমনের গল্পের সঙ্গে আশীর্বাদী হয়ে তার সমুদ্রযাত্রার প্রতিবেদনের পরে অন্যদের দ্বারা ইসলাম সলোমনস বা সলোমনের দ্বীপপুঞ্জ হিসেবে উল্লেখ করা হয়েছিল। সলোমন দ্বীপপুঞ্জ একটি সাংবিধানিক রাজতন্ত্র এবং একটি সংসদীয় সরকার ব্যবস্থা রয়েছে। দেশটিতে রাজা হিসেবে চার্লস তৃতীয় রাষ্ট্রপ্রধান এবং তিনি গভর্নর জেনারেল দ্বারা প্রতিনিধিত্ব করেন, যিনি পাঁচ বছর মেয়াদের জন্যে সংসদ দ্বারা নির্বাচিত হন। এই দেশটিতে কোনো সেনাবাহিনী নেই, তবে পাঁচশো জনের মতো পুলিশ রয়েছে, যারা কেবল ফায়ার সার্ভিস, দুর্যোগ ও ত্রাণ এবং সামুদ্রিক অঞ্চলের নিরাপত্তার জন্যে নিয়োজিত থাকেন। স্বচ্ছ জল এবং প্রবাল পাথরে ঘেরা সলোমন দ্বীপপুঞ্জটিতে রয়েছে অবাক করা সব সমুদ্র সৈকত। এই দেশটির উপকূল রেখার মোট দৈর্ঘ্য পাঁচ হাজার তিনশো তেরো কিলোমিটার। শুধু কি তাই, দেশটির পূর্ব রেনেল দ্বীপে রয়েছে উঁচু উঁচু প্রবল পাথর, যার দৈর্ঘ্য প্রায় ছিয়াশি কিলোমিটার এবং প্রস্থ পনেরো কিলোমিটার। আর পুরো এলাকাটি সমুদ্রের প্রায় তিনশো কিলোমিটার জুড়ে বিস্তৃত। তবে আপনি জেনে অবাক হবেন যে সলোমন দ্বীপপুঞ্জের পানির নিচে একটি আগ্নেয়গিরি রয়েছে, যা কাবাচি আগ্নেয়গিরি নামে পরিচিত। অন্যদিকে স্কুবা ডাইভিংয়ের জন্যে সলোমন দ্বীপপুঞ্জ বেশ জনপ্রিয়। এখানে বেশ কয়েকটি ডাইভিং সেন্টার রয়েছে। আর এসব ডাইভিং সেন্টারের মধ্যে সবচেয়ে জনপ্রিয় হল শার্ক রিফ। এখানে হাঙ্গর, সেবিল রিফ, বার্ডফিশ সহ নানা ধরনের সামুদ্রিক প্রাণীর অভয়ারণ্য হিসেবে চিহ্নিত করা হয়। আর সব মিলিয়ে সলোমন দ্বীপপুঞ্জ হল একটি মোহনীয় দৃশ্যের দেশ।
তাহলে বন্ধুরা, সলোমন দ্বীপপুঞ্জ সম্পর্কে আজকের ভিডিওটি যদি ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্যে ধন্যবাদ।